আসসালামু আলাইকুম সবাইকে যারা যারা এই মুহূর্তে লাইভে অংশগ্রহণ করেছেন এবং যারা পরবর্তীতে লাইভটি দেখবেন কমেন্ট্রি আড্ডা বলতে পারেন আড্ডা বলতে পারেন একসাথে বসে খেলা দেখা আড্ডা দেওয়া সেটা বলতে পারেন কিছুক্ষণ থাকবো। এই মুহূর্তে ভারত তিন ওভার তিন বল শেষে উনত্রিশ রান এক উইকেটের বিনিময় ভারত টসে পরাজিত হয়েছে পাকিস্তান টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিল আমার সাউন্ড কি ক্লিয়ার আমার সাউন্ড ক্লিয়ার কিনা কথা শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি জানাবেন তিন ওভার চার বল শেষে উনত্রিশ রান এক উইকেটের বিনিময়ে চোদ্দ বল থেকে চব্বিশ রান নিয়ে খেলছেন ঈশান কিশান চার বল থেকে পাঁচ রান নিয়ে খেলছেন তিলক বার্মা তিলক বার্মার গায়ে বল লেগেছে ঈশান কিশান ব্যাট করছিল একটি উইকেটের পতন হয়েছে সেটি হচ্ছে অভিষেক শর্মা অভিষেক শর্মা উইকেটটি পেয়েছেন ক্যাপ্টেন সালমান আলী আগা কি মনে করছেন কত রান করতে পারবে ভারত সাই মায়ুব বল করছেন বলে টার্ন আছে ডিরেক্ট হিট ডিরেক্ট হিট রান আউট হওয়ার সম্ভাবনা রয়েছে সেখানে কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে ব্যাটসম্যান চলে এসেছে আমার কাছে মনে হচ্ছে ব্যাটসম্যান চলে আসছে আচ্ছা কি মনে হয় কত রান করবে দেখি কমেন্ট করেন দেখি কমেন্ট দেখা যায় কি না কোথায় কমেন্ট দেখা যায় কুই যেটা বলছিলাম টসে জিতে পাকিস্তান ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে ফিল্ডিং করার সিদ্ধান্তটা নেবে এটা জানতাম এর পিচটা একটু স্লো পিচ এটা একটা ব্যাপার আছে তারপরে যখন শিশির কুয়াশা পড়বে তখন আর একটু বল গ্রিপ করতে প্রবলেম হবে পরে যারা বল করবে তো সেই সুবিধাটা কাজে লাগানোর জন্যই কিন্তু ভারত পাকিস্তান প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে চার ওভার শেষে তিরিশ রান এক উইকেটের বিনিময় সুইপ করে দিয়েছেন বল চলে যাবে সীমানার বাইরে এবং সীমানা পার বল চলে গেল কিন্তু সীমানার বাইরে ব্যাট থেকে এই আরেকটি বিমান যুগ আমরা দেখতে পারলাম আকাশ পথ ব্যবহার করেছেন ঈশান কিষান এবং তারই সাথে কিন্তু রান বেড়ে গিয়ে দাঁড়ালো ঈশান ইশান এবং দলীয় রান বেড়ে গিয়ে দাঁড়ালো ছত্রিশ ঈশান কিষান পৌঁছে গেলেন একত্রিশ রানে সতেরোটি বল তিনি মোকাবেলা করেছেন আবারও সুইপ করার চেষ্টা করেছিলেন পায়ে লেগেছে ঈশান কিষণের যার কারণে ওয়াইড হলো না কে কোথা থেকে দেখছেন আমাকে যদি একটু কমেন্ট করেন তাহলে ভালো হয় লাইভ করলে এরকম হয় কেন ক্যামেরা আমার নিজের শিখি না আফসোস তো খেলা আপনারা টিভিতে দেখতে পারেন কিন্তু আড্ডাটা আমার সাথে করতে পারেন একটু আলাপ আলোচনা করতে পারেন কি মনে হচ্ছে ভারত কত রান করবে বলার আমরা দেখতে পাচ্ছি আবরার মিশ্রি স্পিনার খেলেছেন বল চলে যাবে সীমানার বাইরে মাটি কামড়িয়ে এবং সীমানা পা ঈশান কিষানের ব্যাট থেকে চমৎকার আরো একটি চারের মার কিন্তু আমরা দেখতে পেলাম ঈশান কিষাণ এই চারের সাহায্যে পৌঁছে যাবেন পঁয়ত্রিশ রানে দলীয় রান বেড়ে গিয়ে দাঁড়ালো চল্লিশ এক উইকেটের বিনিময় যে যেখান থেকে লাভটি দেখছেন আপনি ইচ্ছা করলে শেয়ার করতে পারেন কোথা থেকে লাইভটি দেখছেন ভিডিও দেখছেন আমাকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন চার চার ওভার বল শেষ এসেছিলেন বলার কিন্তু একটু চালাকি করে বলটা হালকা হালকা টেনে দিয়েছেন যার কারণে ডাউন উইকেট এসেও কোনো লাভ কিন্তু হয়নি ঈশান কিষণের তবে একটি রান থেকে থামাতে পারলেন না ঈশান কিষাণকে ঈশান কিষান আরও একটি রান সংগ্রহ করলো দলীয় রান একচল্লিশ ঈশান কিষান ছত্রিশ এক উইকেটের বিনিময়। আউট হয়েছেন সেই অভিষেক শর্মা অভিষেক শর্মা সালমান আলী আগার বলে আউট হয়েছিলেন পরের বল গুডল্যান্ড বল এই বলটা যতটুকু আসলে টার্ন আশা করেছিলেন ততটুকু হয়নি তবে গুড লাইনের বল ছিল যার কারণে কোনো রান কিন্তু নিতে পারেননি আরেকটি ওভারের খেলা শেষ হয়ে গেল এখানে কমেন্ট করেছেন আমি আন্দামান থেকে দেখছি আপনাদের ইন্ডিয়া থেকে ইন্ডিয়া থেকে দেখছেন কে দীপঙ্কর দীপঙ্কর মন্ডল দীপঙ্কর আপনি কেমন আছেন আমি আসলে হুট করেই লাইভে আসছি আমার পূর্ব পরিকল্পনা ছিল না যার কারণে আগে আমি জানাতেও পারি নাই যে আমি লাইভে আসছি অনেকেই হয়তো জানে না যার কারণে খুব কম সংখ্যক আপনারা দেখছেন যারা দেখছেন তারা যদি লাইভটি শেয়ার করেন আপনাদের সোশ্যাল মিডিয়ায় তাহলে হয়তো আপনার বন্ধু বান্ধবরা একসাথে মিলে আড্ডা দিতে পারবো সাইম আয়ুব একবার বল করেছেন এর আগে পাঁচ রান দিয়ে খুশ গল্পে মেতেছেন জয় শাহ এবং পাকিস ভারতের অধিনায়ক ছিলেন সাবেক অধিনায়ক

দরকার পঁয়ত্রিশশো রান করতে রিঙ্কু সিং এর অনেক ভালো লেন্থের বল বল কিন্তু ভালো হচ্ছে পাকিস্তান কিন্তু বল বলে রোম দিচ্ছে না যে ব্যাটসম্যান দূরে গিয়ে সরে গিয়ে খেলবে ডিফেন্সিভ গিয়ে খেলবে রোম বানিয়ে খেলবে সেই ধরনের সুযোগ কিন্তু দিচ্ছে না ইন্ডিয়া জিতবে আচ্ছা ইন্ডিয়া আপনাদের কাছে প্রশ্ন যারা দেখছেন ঘুরিয়েছেন এবং সীমানার বাইরে হালকা কেচের মতো কিন্তু উঠেছিল সেখানে ব্যাটে বলে কিন্তু চমৎকার টাইমিং যেটাকে বলে সেটা হয় নাই তবে চারটি রান পাবে ভালোভাবে ব্যাটে টাইমিং করতে পারে নাই কিন্তু ফিল্ডারের সামান্য উপর দিয়ে হাতের সামান্য উপর দিয়ে বল কিন্তু সীমানার বাইরে চলে গেল চারটি রানের জন্য যে কথা আমি বলছিলাম যারা দেখছেন এখানে সবাই আমার বন্ধু বন্ধুরা যে কথা বলছিলাম যে কত রান আসলে করতে পারে ভারত আপনাদের কাছে কি মনে হয় কমেন্ট বক্সে জানাতে পারেন বিশ ওভার শেষে ভারত পাকিস্তানকে কত রানের টার্গেট দিবে ডাউন উইকেট এসেছিলেন সাইম আয়ুব হালকা টেনে বল দিয়েছেন যার কারণে ডাউন দিকে এসে ব্যাটে বল করতে পারেন না একটি রান পাবেন সেই রানটি এসেছে ঈশান কিষানের ব্যাট থেকে পাওয়ার প্লে আর মাত্র আর মাত্র একটি বল বাকি আটচল্লিশ রান এ পর্যন্ত করেছে এক উইকেটে বিনিময় খুব বেশি ভালো না এবং খুব বেশি খারাপও আমি বলবো না সাইমায়ু ওভারের শেষ বলটি করার জন্য প্রস্তুত চমৎকার বল ছিল চমৎকার বল ছিল কিন্তু এখানে চমৎকার ফিল্ডিং আবার করেছেন আম্পায়ার এটা এটা দেখতে চাইবে চার কিনা চমৎকার বল ছিল কিন্তু উইকেটও যেতে পারত আমার কাছে মনে হচ্ছে সীমানার বাইরে বল চলে গেছে চার রান হবে চমৎকার প্রচেষ্টা ছিল সীমানার বাইরে চারটি রান চারটি রান পাওয়ার প্লেয়ার শেষ বল থেকে চারটি রান কিন্তু এসেছে তিলক ভার্মা সাত বল থেকে দশ রান সাত বল থেকে রান যারা যারা লাইভটি দেখছেন আপনারা যদি সাদাকে সাদা কালোকে কে কালো বলতে শুনতে পছন্দ করে থাকেন তাহলে পাশে থাকবেন পাশে থাকতে হলে লাইভটি শেয়ার করতে হবে বেশি বেশি করে এবং যারা এখনো চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকেন ভারত বনাম পাকিস্তানের এই ম্যাচ এর আগে আটটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে বিশ্বকাপ টি টোয়েন্টির ভারত এবং পাকিস্তানের মধ্যে যার মধ্যে ভারত কিন্তু সাতটি ম্যাচে জয়লাভ করেছে পাকিস্তান মাত্র একটি ম্যাচ জয়লাভ করেছে পরিসংখ্যান কিন্তু বলে দিচ্ছি ভারত এগিয়ে আছে কিন্তু একদিন যে ভালো খেলবে আজকের দিনে সেই জিতবে পরিসংখ্যান সেখানে কিন্তু ফ্যাক্টর হবে না আজকের দিনে এই বিশ ওভার যারা মনোযোগ দিয়ে খেলবে যারা প্রেশারকে হ্যান্ডেল করতে পারবে লাইন লেংথ বজায় রেখে বল করতে পারবে তারাই কিন্তু এগিয়ে থাকবে এবং ব্যাটিংয়ে যদি প্রেশার হ্যান্ডেল করতে পারে রান করতে পারে তারাই কিন্তু জিতবে যে কথা আমি বলছিলাম ভারত ভারতীয় দলে দুটা পরিবর্তন হয়েছে যে দুটা পরিবর্তন সেটা হচ্ছে সঞ্জুর পরিবর্তে এসছে অভিষেক শর্মা এবং আরদীপ সিংয়ের পরিবর্তে আসছে কুলদীপ কুলদীপ ভালো মানের স্পিনার এবং যেহেতু এই পিচটা স্পিন নির্ভর হবে এবং পিচে কিছু টার্ন আছে পিচটা একটু স্লো বল পরে কিন্তু সাথে সাথে যায় না এখানে স্পিনাররা বাড়তি সুবিধা পাচ্ছে আপনারা অলরেডি দেখেছেন সাইমায়ুব বলে কিন্তু খুব বেশি টার্ন নেই সেও আজকে টার্ন পাচ্ছে এবং সালমান আলী আগা যে ক্যাপ্টেন ভারতীয় দলের উইকেটটা পেল অভিষেক শর্মার সেও কিন্তু ভালো বল করছে এবং আবরার একটা ওভার করেছে সেখানে আবরারও কিন্তু ভালো টার্ন পেয়েছে আমরা দেখেছি সুতরাং এই পিচে কিন্তু খুব বেশি রান করতে পারবে না ভারত কিন্তু যেই রানটা করবে সেটাই কিন্তু এই পিচে ভারত পাকিস্তানকে করতে হবে এবং এই রানটা করার জন্য কিন্তু পাকিস্তানকে অনেক সংগ্রাম করতে হবে যেহেতু পাকিস্তানের বলাররা টার্ন পাচ্ছে সেহেতু ইন্ডিয়ার বলাররা তো আরও বেশি টান পাবে কুলদীপের বল এক এক বল অনেক বেশি টান পাবে এটাই আমি মনে করি যে যেখান থেকে দেখছেন কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন লাইককে শেয়ার করতে পারেন আমি লাইভে খুব বেশি একটা থাকি না প্রফেশনাল অ্যাপসও নাই যেটা দিয়ে ভালোভাবে দেখা যায় তবে আমার কাছে মনে হয় যে আমি আমাকে চিনতে পারছি না সংসারে মন নাই ক্যামেরার আমার চেহারা কেমন জানি মনে হচ্ছে ভ্রু কই আমার চোখ কই আফসোস সংসারে মন নাই দেশের বাইরে চলে যেতে হবে যাইয়া আম কাঠাল খাইতে হবে যে যেখান থেকে দেখছেন কোথা থেকে দেখছেন আমি জানতে চাই এখানে লিখেছেন ইন্ডিয়া জিতবে ইন্ডিয়া জিতবে ইন্ডিয়া জিতার জন্য রান করতে হবে ইন্ডিয়া পরিসংখ্যানে আছে কিন্তু জন্য যে রান প্রয়োজন জিতার আমার কাছে মনে হয় যে অন্তত একশো আশি রান যদি না হয় একশো আশি থেকে দুশো রান তাহলে ইন্ডিয়ার জন্য টাফ হয়ে যাবে যতই স্পিন ট্র্যাক থাকুক একশো আশি রান একটা সেফ স্কোর আমার কাছে মনে হয় আব্রার খেলে দিয়েছেন স্কোয়ার কাট করে বল চলে যাবে সীমানার বাইরে মাটি কামড়িয়ে চলে যাচ্ছে বলের পিছন পিছনে দৌরাচ্ছেন সেখানে কিন্তু লাভ কিন্তু হলো না একটি চারের মা স্থলপথ ব্যবহার করেছেন কিষান এখানে স্থলপথ ব্যবহার করেছেন ঈশানকে চমৎকার ভাবে বলের জায়গা নিয়ে রুম বানিয়ে পিছনে গিয়ে শেষ মুহূর্তে স্পর্শ করেছেন যে যাও তুমি সীমানার বাইরে তোমার জায়গা সেখানটায় পরের বল ঘুরিয়েছেন এবং চা সীমানার বাইরে পাহিমাস সেখানে দৌড়ে এসে ঝাঁপিয়ে পড়েছিলেন কিন্তু তার এই ঝাঁপ কিন্তু কাজে আসে নাই এবং এরই সাথে ঈশান কিষাণ তার অর্ধশতক তুলে নিয়েছেন সাতাশটি বল কিন্তু খেলেছেন এই অর্ধশতক রান করতে গিয়ে পরপর দুটি সীমানার বাইরে দুটি স্থলপথ ব্যবহার করেছেন ঈশান কিষাণ ষান চমৎকার খেলছেন আজকের এই ম্যাচে আপনারা টিভি সেটের সামনে হয়তো দেখছেন খেলাটা আর সাথে সাথে আমার শুনছেন বল অনেক বাইরে আবার বাইরে আবারও সীমানার বাইরে চারটি রান চমৎকার চমৎকার ঈশান কিষাণের ব্যাট থেকে খেলা কিন্তু জমে গেছে যেই সংখ্যাটা ছিল পাওয়ার প্লেতে রান তোলা ওই গড়টা হয়তো আসে নাই কিন্তু পাওয়ার প্লেয়ের পরের ওভারেই যেভাবে আসলে আবরারকে প্রহার করেছেন ঈশান কিষাণ এক কথায় পর পর তিন বলে তিনটি স্থলপথ ব্যবহার করেছেন সেখানে ঈশান কিষাণ ঈশান কিষাণ পৌঁছে গেলেন চুয়ান্ন রানে আটাশ বল থেকে পরের বল কী করবে আবারও আবারও খেলেছিলেন কিন্তু সেখানে ফিল্ডার প্রস্তুত শাহিন শাহ আফ্রিদি ঝাঁপিয়ে পড়েছিলেন ঝাঁপিয়ে পড়ে ফিল্ডিং করেছেন কোন তিনটি চারের সাহায্যে ছয় ওভার চার বল শেষে বলার আব্রার কিন্তু ওভার দা উইকেট বল করছেন এর আগে রান দুই উইকেট বল করেছিলেন এখন কিন্তু প্রান্ত বদল করেছেন সাইড বদল করেছেন আবরার কিছুটা টার্ন ছিল এই বলটাতে ভালো ভালো টার্ন পাচ্ছেন বলাররা ঘুরিয়েছেন একটি রান একটি রান পাবেন ডিপ কাভার অঞ্চলের ফিল্ডিং করলেন সেখানে একটি রান চমৎকার চমৎকার খেলছে এই জুটি আহ আপনারা জানেন শুরুতেই কিন্তু উইকেটের পতন ঘটেছিল সেই অভিষেক শর্মা অভিষেক শর্মা ইঞ্জুরি থেকে ফিরেছেন ঠিকই কিন্তু রানে ফিরতে পারেন ছয় ওভার শেষ হলো আহ কত রান করবে আমি প্রশ্ন রেখেছিলাম আপনাদের কাছে ভারত কত রান করতে পারবে কত রানের টার্গেট দাঁড় করাবে পাকিস্তানের সামনে সেই লক্ষ্যে আপনাদের কমেন্ট কিন্তু আমি দেখছি না আপনার কমেন্ট করতে পারেন অংশগ্রহণ করতে পারেন দেখা যাক কার কমেন্ট মিলে যায় খেলা যখন ইনিংস যখন শেষ হবে সেটাই দেখার বিষয় ভারত এবং পাকিস্তান এই ম্যাচটা না হওয়ার পসিবিলিটি কিন্তু অনেকটা ছিল কিন্তু শেষ মুহূর্তে খেলা হচ্ছে সেটাই বড়ো কথা ক্রিকেট প্রেমী হিসাবে ক্রিকেট দর্শক হিসাবে আমরা চাই খেলা হবে খেলা হোক রাজনৈতিক অনেক রকম ইস্যু থাকবে রাজনৈতিক অনেক বাধা থাকবে অনেক আপত্তি থাকবে খেলায় যেন রাজনীতির প্রভাব না পড়ে যতই আমরা বলি সেটা পরেই সেটা ভারত হোক পাকিস্তান হোক বাংলাদেশ হোক রাজনৈতিক দলগুলা সরকার কিন্তু ক্রিকেট বোর্ডকে সবসময় প্রভাবিত করার চেষ্টা করে এবং সেটাই করে আসছে সেটা হোক বাংলাদেশ ভারত কিংবা পাকিস্তান সাদাব খান আসছেন পরের বল করার জন্য সুইপ করেছেন সীমানার বাইরে যাবে না সেখানে ফিল্ডার প্রস্তুত আছেন ফাহিম চমৎকার চমৎকার রানিং বিটুইন দ্য উইকেট সেখানে দেখালেন ঈশান কিষান এবং তিলক বার্মা দুটি রান কিন্তু এসেছে দুটি রান এসেছে ঈশান কিষানের ব্যাট থেকে চমৎকার খেলছেন ঈশান কিষান ঈশান কিষান এই যে বত্রিশ বলে তিনি সাতান্ন রান করেছেন যার মধ্যে একটি দুটি তিনটি চারটি পাঁচটি পাঁচটি কিন্তু চারের মার রয়েছে চমৎকার চমৎকার খেলছেন ঈশান কিষান সাতান্ন রান বত্রিশ বলে ওসমান তারিখ এখনো বল করতে আসে নাই তারিক কখন বল করবে সেটা আসলে দেখার বিষয় কারণ নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। প্রথমবারে সতেরো রান এসেছে আমার ইন্টারনেট কিন্তু স্লো আটকিয়ে গিয়েছিল সেখানে এদিকে দেখলাম যে পাঁচটা বল হয়ে গেছে আফসোস ইন্টারনেটের সংসারে মন নাই ইন্টারনেটওয়ালাকে দেশের বাড়ি পাঠাইতে হবে পাঠাইয়া আম কাঠাম খাওয়ানোর ব্যবস্থা করতে হবে হঠাৎ করে আমি আইপিটিভি যেহেতু চালাই সেখানে অনেক সময় ব্লক হয় অনেক সময় চ্যানেল আসে না ব্লক হয়ে যায় কিছুক্ষণ পর ব্যাকে গিয়ে আবার আসলে দিলে আবার হয় কারণে আমি আসলে পাঁচটা বল দেখতে পারলাম না এই পাঁচ বলে দেখলাম যে মেরে ছাড় কার করে দিয়েছি আফসোস ইন্টারনেটের সংসারে মন নাই এই পাঁচ বলের ভিতরে একটা কিন্তু ছয়ে মেরেছে কথা বলতেছি বাবাকে দেখা যাচ্ছে লাইভেটা পেয়ে দাও পাওয়ার প্লেতে যে রানটা এসেছিল তার পরবর্তীতে কিন্তু ভালো রান এসেছে আমি দেখলাম যে ঈশান কিষান এবং তিলক ভার্মা যে এই পার্টনারশিপ চমৎকার পার্টনারশিপ তারা করেছে। এবং এইভাবে যদি আরও কিছুক্ষণ চলতে থাকে এই জুটিটা ভালো রান করতে পারবে আমার কাছে মনে হয় আচ্ছা কে কে কমেন্ট করেছে একটু দেখি কমেন্টও তো নেই এটা তো সংসারে মন নাই যারা যারা দেখতেছে কারোর সংসারে মন নাই কমেন্ট তো নেই আমি হঠাৎ করে লাইভে আসছি ঠিক আছে কিন্তু যারা যারা দেখছেন তারা তো কমেন্ট করতে পারেন পানি পানির বিরতি আমার কাছে মনে হচ্ছে হয়তো আসবে এখন পানি পানি আট ওভার শেষে ভারতের সংগ্রহ বিরাশি রান এক উইকেটের বিনিময় এক উইকেটের বিনিময় আট ওভার শেষে প্রচুর সংখ্যক দর্শক কিন্তু হয়েছে আজকের এই ম্যাচটি দেখার জন্য ভারতীয় এবং পাকিস্তানি অনেক সাপোর্টার গ্যালারির কানায় কানায় কিন্তু দর্শক ভর্তি সেখানে আমরা দেখতে পাচ্ছি ভালো একটা খেলা উপহার দেখ এটাই চাওয়া লাস্ট বারো বল থেকে তিরিশটি রান এসেছে যার মধ্যে চারবারের জন্য স্থলপথ এবং একবারের জন্য কিন্তু আকাশ পথ ব্যবহার করেছে ভারতীয় ব্যাটসম্যানরা দর্শক প্রচুর দর্শকের সমাগম কিন্তু হয়েছে আজকের এই ম্যাচে কানায় কানায় স্টেডিয়ামের কানায় কানায় ভর্তি আসলে এই দর্শক দেখেই বোঝা যায় যে ভারত এবং পাকিস্তানের ম্যাচের জন্য আসলে কতটা কতটা উত্তাপ ছড়ায় দর্শকরাই এবং টিভি চ্যানেলগুলা বিভিন্ন স্পন্সর যারা দেয় তারা কতটা আগ্রহ প্রকাশ করে এটা বোঝাই যায় এই খেলাকে কেন্দ্র করে হাজার হাজার কোটি টাকা ব্যবসা করে স্পন্সারশিপ যারা করে তারা এবং আইসিসি যারা হর্তাকর্তা রয়েছে এবং দু দল ভারত এবং পাকিস্তান হাজার হাজার কোটি টাকা ব্যবসা করে এই খেলাকে কেন্দ্র করে আমি বলেছিলাম দুশো থেকে দুশো রান করতে পারে ভারত আপনারা কী মনে করছেন কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন আমি লাইভটা কিছুক্ষণ পরে শেষ করে দেবো এখানে তারপরে হয়তো ফেসবুকে লাইভ করব আজকে কিছুক্ষণ আছি আমি কথা বলতে চাই হুট করে আসলে আসলাম যার কারণে অনেক দর্শক নেই আচ্ছা সাইমায়ু দুই ওবার বল করেছিলেন ষোলো রান দিয়েছেন পরের বল করার জন্য প্রস্তুত ভালো বল সুন্দর বল একটি রান এসেছে ঈশান কিষান আটত্রিশ বল থেকে তিয়াত্তর রান ঈশান কিষানের সেঞ্চুরিটা আমি দেখতে চাই যেহেতু তিয়াত্তর রানে পৌঁছে গেছেন সাইমায়ুব প্রস্তুত দৌড় শুরু করেছেন পরের বল করার জন্য একটি রান পাবেন তিলক ভার্মা সেখানে পাকিস্তানের কিন্তু উইকেট ফেলতে হবে পাকিস্তান শুরুতে উইকেট ফেলেছিল অভিষেক শর্মা তারপরে কিন্তু আর কোনো উইকেট নিতে পারে নাই যার কারণে পার্টনারশিপটা বড় হচ্ছে ব্যাটসম্যানরা এখন ফুটবল দেখছেন রিভার সুইপ বল চলে যাবে সীমানার বাইরে আবারও সেই ঈশান কিষাণ ঈশান কিষানের ব্যাট থেকে আরও চারটি রান ব্যবহার করেছেন বল থেকে সাত রান কিন্তু করেছেন সেই ঈশান কিষাণ আস্তে আস্তে কিন্তু ঈশান কিষাণ সেঞ্চুরির দিকে অগ্রসর হচ্ছেন আসছেন সাইমায়ুব ওভারের পরে বল করার জন্য আউট যে মাত্র বলছিলাম ঈষান কিষাণ সেঞ্চুরির পথে এগিয়ে যাচ্ছেন সেখানটাই স্টাম্প ছেড়ে রোম নিয়ে খানিকটা পিছনের দিকে এসে খেলার চেষ্টা করেছিলেন কিন্তু বলের টার্নের কাছে এবং বলের গতির কারণে কিন্তু আসলে পরাস্ত হয়েছেন পরাপরি পুরোপুরি পরাস্ত হয়েছেন সেখানে সাইম আয়ুব উইকেটটি পেলেন মহামূল্যবান উইকেট আমি বলবো ঈশান কিষাণ যেখানে সেঞ্চুরির পথে হাঁটছিলেন তিয়াত্তর রান সাতাত্তর রান করেছেন চল্লিশটি বল মাত্র খেলেছেন যার মধ্যে তিনবারের জন্য আকাশপথ দশ বারের জন্য তিনি স্থলপথ ব্যবহার করেছেন মাত্র বারোটি ডট বল তিনি খেলেছেন চল্লিশ বল থেকে সাতাত্তর চমৎকার অসাধারণ ইনিংস খেলেছেন আসলে ঈশান কিষান এরই সাথে এখানে লাটটি শেষ করব যারা যারা ছিলেন এতক্ষণ কিংবা পরবর্তীতে রেকর্ডেড লাইভটি দেখবেন তাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা যারা এখনও সাবস্ক্রাইব আসলে করেন নাই করতে ভুলে গিয়েছেন তারা ওই যে সাবস্ক্রাইব লেখা আছে বাটনটাতে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করে থাকেন দেখা হবে আবার কিছুক্ষণ পরেই